উখিয়ার জমি বিরোধের জেরে প্রবাসীর স্ত্রী রুবি আক্তারের পরিবারের উপর সশস্ত্র হামলার মামলায় আদালত দুই প্রধান আসামির জামিন বাতিল করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। গেল দুই হাজার চব্বিশ সালের ছয় জুলাই উখিয়ার মধ্যম হলদিয়া এলাকায় রুবি আক্তারের শ্বশুর শাশুড়ি ও স্বামীকে প্রকাশ্যে কুপিয়ে জখম করা হয়। হামলায় শ্বশুরের মাথা ও হাত ভেঙে গেলে শাশুড়ি ও স্বামীও গুরুতর আহত হন। ঘটনার পরপরই রুবি আক্তার উখিয়া থানায় বারো জনকে আসামি করে মামলা দায়ের করেন। উখিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চার্জশিট ও ডাক্তারি সনদ পর্যালোচনা করে এক নম্বর আসামি
মোহাম্মদ শাহজাহান ওরফে পাগলা শাহজাহান
ও মঞ্জুর আলমের জামিন বাতিল করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। মামলার বাকি দশ আসামির বিষয়ে পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করার কথা জানান মামলার বাদী রুবি আক্তার।
চল্লিশ বছরের জায়গা ইয়ানোর মধ্যে শাহজাহানগণ, ফজল করিমগণ দুজনে তারা গ্রুপ আছে, তারা তারা আর জায়গা মাঝে দখল করতে যায়। দখল করতে যাওয়ার পর আর যখন খবর পাই, আই আর স্বামী আর ওর আর শাশুড়ি তারা গেলাম, যাওয়ার পর আর বেশি কি গিয়া বেশি অত্যাচার করছে, বেশি মারছে, বেশি মারধর করছে। মারানোর পরে বেশি মানে আর ওর হাত পা ভাগি ফেলাই। চিকিৎসা টিকিৎসা করানোর পরে একটু সুস্থভাবে আছি। আর আর অনেক মানে প্রশাসন তো সুস্থভাবে বিচার গান চাই।
মামলার প্রধান দুই আসামি আদালতের নির্দেশে জেল হাজতে পাঠানো হয়েছে। মামলার বাকি আসামিদের বিচার প্রক্রিয়া চলমান বলে জানা গেছে। ডেস্ক রিপোর্ট, কক্সবাজার কণ্ঠস্বর।